আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা সবসময় স্মরণীয় হয়ে থাকে। আর এই যে আমার আশেপাশে যারা আছেন তাদের সাথে কাটানো মুহূর্ত তো আমার সবসময় স্মরণীয়। দেখতে দেখতে আরো একটা বছর শেষ হয়ে গেল, আরো একটা নতুন বছরের শুরু হলো। আমি সবসময় চাই আমার আশেপাশে যারা থাকবে, মানে আমি যেখানে মানসিক শান্তি পাবো ওইখানেই থাকার সবসময়। আর আমার আশেপাশে থাকা এই মানুষগুলো আমাকে অসম্ভব রকমের ভালোবাসে তারা। তাই বছরের শেষে এরকম একটা সময়কে আরো বেশি সুন্দর করতে আমাদের এই ছোটখাটো একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nadia from my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমাদের পিকনিকের এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব, যদিও ভিডিওটা লেন্থলি হয়ে যাবে, তারপর I hope আপনাদের ভালো লাগবে। তো সেই ছোটবেলার মতো পিকনিকের জন্য কাঠবাঁশ এগুলো হচ্ছে খড়ি কুড়াতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। দেন পিকনিকের বাজারগুলো আমরা নিজেরাই করি, খুবই ভালো লাগছিল, মানে ছোটবেলার সম্পূর্ণ স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলার বিষয়গুলো অন্যরকম থাকে, আর এখন আমাদের সবকিছু অনেক বেশি চেঞ্জ, তারপরও আমরা চেষ্টা করি সবসময় সে আগের মতোই সবকিছু সেলিব্রেট করার। তো এরকম একটা পিকনিকের কিন্তু অনেক ঝামেলা থাকে, তারপরে হচ্ছে বাজার করা, তারপরে এ টু জেড, মানে অনেক কাজ, অনেক কাজ। তো কাজের তো শেষ নাই, যদিও আমরা কাজ সবাই মিলে টুকটাক ভাগ করে নিয়েছিলাম, এর জন্য অনেক বেশি ইজি হয়েছিল। সবাই সবার মতো কাজ করে নিচ্ছিল, সবাইকে যেহেতু কাজ বুঝিয়ে দেওয়া হয়েছিল তো সবাই সবার মতো কাজ করে নিচ্ছিল। আর এই দেখেন আমাদের ব্লগার আপু, মানে আমার ছোট বোন, দেখেন ও ওর পেজের জন্য ভিডিও বানাচ্ছিল।
এদিকে আন্টি আরো অনেক কিছুর আয়োজন করেছিল, এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর হচ্ছে ছোলা, ঘুগনি, সবকিছু অনেক মানে সবকিছু উনি নিজের হাতেই বাসায় সবকিছু ঠিক মানে রেডি করে রাখছিল আমাদেরকে মুড়ি মাখা খাওয়াবে বলে। আর এদিকে আমাদের বাজার সদাই দেখেন সবকিছু দেখিয়ে দিলাম আপনাদের সাথে, সবকিছুই তো শেয়ার করি। তো এগুলোই কিন্তু আমি হচ্ছে সুন্দরভাবে ভিডিও করে নিয়েছি যেন আপনাদেরকে দেখাতে পারি। এদিকে হচ্ছে আমাদের দুঃখের বিষয়, মানে যে রোস্টের যে চিকেনগুলো আছে ওইগুলা ঠিকমতো খুলে নাই, মানে বরফ ছিল প্রচুর, আর এগুলো অনেক খুলতে অনেক বেশি কষ্ট হয়েছে আমাদের।
যে কোনো কাজ সবাই মিলে যদি ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজগুলো করতে অনেক বেশি সহজ হয়ে যায়। তো টুকিটাকি কাজ শেষ করার পরে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। আর এখানে দেখেন আমাদের বাচ্চা পাটিগুলো এখানে খেলা করছিল, সবাই মিলে অনেক বেশি আনন্দ করছিলাম আমরা। বছরের প্রথম দিন তো অনেক বেশি ঠান্ডা পড়ে গিয়েছিল, মানে ওই দিনই বোঝা যাচ্ছিল যে ঠান্ডার যে কি একটা মজা, মানে শীতকালের যে মজাটা। এদিকে বাবুর্চির নানু রান্না বসিয়ে দিয়েছিল অলরেডি, তো তখন বাজে হয়তো সাতটা না আটটা এরকম টাইমেই হবে। তো উনি রান্না বসিয়ে দিয়েছিল, আর আমরা এদিকে তো রেডি টেডি হয়ে উপরে মানে মজা করছিলাম সবাই মিলে।
দেখেন রোস্টের কালারটা দেখেন এত বেশি জুসি লাগতেছিল, আর যেরকম জুসি দেখতে ওরকম কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে পোলাও, মানে এটা তো অনেক ভাইরাল হয়ে গেছে পোলাও। তো দেখেন পোলাও আমরা যেটা বলি সবসময় পোলাওই বলি, তো পোলাও আর রোস্ট অলরেডি আমাদের রান্না করা শেষ, মানে আমাদের না বাবুর্চি নানুর তো রান্না করা শেষ। এখানে কালারটা জাস্ট দেখেন কতটা ইয়াম্মি লাগতেছিল।
তো সবকিছু শেষে আমরা এখানে ছাদের উপরে চলে যাচ্ছিলাম, আর ছাদে যেহেতু হচ্ছে মানে একেবারে সাততলার উপরে, তো আমাদের অবস্থা তো বুঝতেই পারছেন।
এদিকে
ছোট ভাই কেকও নিয়ে চলে আসছে, আর কেকটা জাস্ট ওয়াও, আপুকে যেরকমটা বলেছিলাম সেরকমই আপু দিয়েছে। আমি কেকের লিঙ্কটা দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে, যারা যারা নিতে চান আপুর পেজে কাইন্ডলি যোগাযোগ করে নেবেন। একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন অনেকটা সময়, কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু
দেখা যায় যে অনেক ভালো লাগা, অনেক খারাপ লাগা, অনেক কিছুই থাকে না, মানে মানুষের জীবনটা তো সবসময় একরকম গতিতে চলে না, কিছু সময় ভালো যায়, কিছু সময় খারাপ যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার সবসময় ভালো যায়, কারণ আমি কখনোই মন খারাপ করি না। আর যেভাবেই থাকি না কেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ আমার থেকে খারাপ পরিস্থিতিতেও অনেক মানুষ থাকে। তো ওই জায়গা থেকে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। আমি যে আমি এত মানুষের ভালোবাসা পাচ্ছি, আমার ছেলে, আমার স্বামী, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে আমি অনেক বেশি ভালো আছি। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। নতুন বছর
নতুন বছর নতুন নতুন আরো স্বপ্ন নিয়ে আসুক সবার জীবনে, সবার জীবনটা আরো বেশি রাঙিয়ে তুলুক, আর দুঃখ গ্লানি সবকিছু মুছে যাক।
আর এখানে আমাদের বাচ্চা পাটিদের নিয়ে কেক কাটা শুরু হয়ে গিয়েছে। তো আমার কাজিন এখানে সুন্দর করে বাচ্চাদেরকে তাদের কেকগুলো বুঝিয়ে দিচ্ছিল। বাচ্চারা কিন্তু অনেক বেশি কেক লাভার। যদিও আমি কেক তেমন একটা পছন্দ করি না, কিন্তু আপুর কেক কেউ পছন্দ না করে মানে না করতেই পারবে না, কারণ আপুর কেক জাস্ট ওয়াও। যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই দিয়েছে, মানে অনেক বেশি ক্রিম দিতে না করেছিলাম যেহেতু বাচ্চারা খাবে। তো আলহামদুলিল্লাহ আপু অনেক সুন্দর কেক বানিয়ে দিয়েছে। আর এখানে আমাদের পোলাও খাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, মানে ডিনার করার পর্ব, যেটা পিকনিক আমাদের, মানে আমরা সবাই মিলে এখানে অনেক মজা করে খাচ্ছিলাম আর অনেক দুষ্টামি করতেছিলাম। এই যে এই মানুষগুলো এত বেশি ফ্রেন্ডলি। তো এটা আমার নতুন বছরের প্রথম ব্লগ, আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমাদের পিকনিক শেষে আবার বাসায় ফেরার পালা। দেখেন যদি থাকে সুজন, এক কাথায় দুজন, দেখেন দেখতেই পাচ্ছেন। তো এই তো তো আপনারা আমাকে এভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। নেক্সট ব্লগ দেখা welcome করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।